যে কোনো শহরের এক পাশে থাকে নিরীহ প্রজাতি, যারা সবার ভালো চায়, আর অন্যদিকে থাকে কিছু পিশাচ প্রজাতি, যারা নিজের স্বার্থ বোঝে। একজন খুন হয়েছে, দুজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু সেই দুজনই ফোন করেছিল পুলিশকে। এবার এই বন্ধু হত্যার মধ্যে আসল রহস্য কী সেটা খুঁজে বের করাই আমার কাজ। রাজেশ আলী, দীপক দাস, ভিকটিম সুমন শেখ আর হাতিয়ার সাধারণ ছুরি। হ্যালো ইন্সপেক্টর দাস, রুদ্রশেখর বলছি।
বলুন রুদ্রবাবু।
বলছিলাম যে ওই সুমন কেসের এভিডেন্সগুলো একটু পাওয়া যাবে?
আপনিও খবর পেয়েছেন মনে হচ্ছে, ভালোই হলো।
হ্যাঁ হ্যাঁ, এসব কথা আমার কানে চলে আসে, এভিডেন্সগুলো পেলে একটু সুবিধা হতো।
এভিডেন্স বলতে একটি ছুরি আর একটি ফোন ভিকটিমের পকেট থেকে পাওয়া গেছে। ফরেন্সিক রিপোর্ট তো চলে এসছে, আমি দিয়ে পাঠাচ্ছি।
Thank you so much, thank you so much. হ্যাঁ ঠিক আছে। ছুরির পাশাপাশি একটি ফোনও পাওয়া যায়, যেটা ভিকটিমের।
কালকে ইন্টারোগেশন।
সেদিনটি কি হয়েছিল?
সুমন তার বন্ধুর সঙ্গে আসবে বলেছিল।
বন্ধু? কোন বন্ধু?
মনে পড়ছে না, মুখ মনে পড়ছে না।
কেন?
মাস্ক পরেছিল।
তার মানে তুমি বলতে চাইছো সুমন তোমাকে সেদিন ডেকেছিল?
হ্যাঁ।
তার মানে তুমি সেখানে সুমনের ডাকাতে গিয়েছিলে?
সুমনের বন্ধুর সঙ্গে তার কিছুদিন ধরে ঝামেলা চলছিল, আমি সেটা মেটাতেই গেছিলাম ওখানে।
বন্ধু মানে কে? দীপক?
না, আমি তাকে চিনি না।
আচ্ছা, মুখ দেখেছেন? মুখ?
না, উনি মাস্ক পরেছিলেন।
মাস্ক পরা বন্ধু। কে এই বন্ধু? সুমনের একার বন্ধু? কারণ দীপক ও রাজেশ তো তাকে চেনে না। এই বন্ধুই এবার এই রহস্যের কিনারা করবে। অন্ধকার আরও ঘনিয়ে এলো। কে এই চতুর্থ ব্যক্তি? একটি ঘরে চারজন ব্যক্তি ছিল। একজন মারা গেছে, দুজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু চতুর্থ ব্যক্তি কে এটা এখনও অজানা। এটা জানাই আমার কাজ।
ইন্সপেক্টর দাস।
বলুন রুদ্রবাবু।
হ্যাঁ, বলছি যে সুমনের আর কোনো বন্ধুর খোঁজ পাওয়া গেছে?
হ্যাঁ, একজনকে পাওয়া গেছে, নাম সঞ্জু, কিন্তু ওর ঠিকানায় যাওয়া হয়নি। আপনাকে ঠিকানা দিচ্ছি, আপনি লিখে নিন।
হ্যাঁ ঠিক আছে, বলুন বলুন।
Camp site area
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ বলুন।
Camp site area 56, গলির পরে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you so much.
তাহলে কি এই রহস্যের সমাধান সঞ্জু? সঞ্জু?
বল বল, এবার তুই সব বলবি।
না, আমি কিচ্ছু জানি না স্যার। অনেক দিন আগে ড্রাগ ডিল করা ছেড়ে দিয়েছি।
Drug deal? Drug ডিলের ব্যাপারে আমি কথা বলতে আসিনি। সুমনকে চিনিস তো?
সুমন আমার অনেক দিনকে বন্ধু।
তাহলে আমাকে ফলো কেন করছিলে?
স্যার, আপনি যেখানে তদন্ত করছিলেন সেখানে আমি প্রথম ড্রাগ ডিল করেছিলাম, তাই ভয় খেয়ে গিয়েছিলাম।
হ্যাঁ ইন্সপেক্টর দাস, হ্যাঁ ময়দানে আছি, একটা ড্রাগ ডিলারকে ধরেছি অ্যাক্সিডেন্টলি জাস্ট। না না অ্যাক্সিডেন্টলি, ময়দানে আছি, আপনি চলে আসুন। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, ঠিক আছে। না সঞ্জু না, কীভাবে হতে পারে? সঞ্জু না কিভাবে হতে পারে এটা?
না না, এভাবে হবে না, মাথা ঠান্ডা করে ভাবতে হবে।
মশাই, বলছিলাম একটা চুইংগাম হবে?
নিন। স্মোক করলেন না চুইংগাম খাওয়ার নেশা আছে?
মশাই নেশাই বলতে পারেন।
কোথা থেকে আসছেন মশাই?
মশাই, গল্পের একটা প্লট খুঁজছিলাম, বুঝলেন, রহস্য রোমাঞ্চ গল্প।
বাহ, ইন্টারেস্টিং।
দেখেন, এই বইটা লিখেছি, এই পুজোতে বেরোবে।
রাজস্থানের রায়বাহাদুর
দিন দিন আপনার নামটা লিখে নিন। আপনার নামটা কি?
রুদ্রশেখর রয়।
নামটা কোথাও শোনা শোনা লাগছে।
লেখালেখির পাশে গাছপালার মধ্যেও শখ আছে মনে হচ্ছে।
আপনি কি করে জানলেন?
আপনার ডান প্যান্টে ফুল গোজা আছে, সেটা থেকে বুঝলাম আর কি।
বাহ, আপনার চোখ তো দারুণ, একদম আমার গল্পের নায়কের মতন। আপনার মোবাইল ফোন আছে?
এই যুগে কাজ থাকে না বলুন।
আপনার নাম্বারটা যদি পেতাম তাহলে আপনাকে ফাঁকা সময়ে আমার গল্প শোনাতাম।
ঠিক আছে নিন। আচ্ছা লিখবেন ঠিক আছে, কিন্তু আমার বইটা তো দিন, আমি পড়বো তো।
কাগজটা নয়, হাতেই লিখি।
ঠিক আছে লিখুন।
বলুন।
7509।
7509।
এই বুঝলেন, এখন আমার ফোনে কেউ ফোন করলে এই মানে রেকর্ড হয়ে যাচ্ছে। আপনার ফোনেও কি হচ্ছে?
ওটা সব ফোনেই হয়।
সুমন তার বন্ধুর সঙ্গে আসবে বলেছিল।
এক সেকেন্ড, কি বললেন মশাই আপনি?
রেকর্ড হয়ে যাচ্ছে।
রেকর্ড? ব্রাভো মশাই, bravo bravo. Second, thank you so much.
কি মশাই, কি ব্যাপার, আপদ না বিপদ?
এটাই তো সবচেয়ে বড় প্রমাণ। কিভাবে ভুলতে পারি আমি রেকর্ডিং এর ব্যাপারটা? ইন্সপেক্টর দাস।
বলুন রুদ্রবাবু।
আবার ইন্টারোগেশন।
যথা ইচ্ছা।
আচ্ছা, তোমাদের সম্পর্ক কিরকম ছিল?
ভালো।
না, এটাই তো কথা। না, তোমাদের সম্পর্ক কোনো দিনই ঠিক ছিল না। তাহলে এবার তোমরাই বলো, এটা কি?
হ্যালো, তুই আসছিস তো?
হ্যাঁ আসবো। আর কে আসছে?
কেউ না। হ্যালো, চলে আসিস তাহলে।
শুধু শুধু দেখা করার কি আছে কিছুই ভেবে পাচ্ছি না।
আই না, দেখা করি।
ওই জানোয়ারটা আসছে না তো?
না না, কেউ না, তুই আর আমি। ঠিক আছে, রাখছি তাহলে।
সেদিন সে তোমাদেরকে দেখেছিল তোমাদের সম্পর্ক ঠিক করার জন্য, কিন্তু এখন প্রশ্নটা হলো চতুর্থ ব্যক্তি কে? আদৌ কি কোনো চতুর্থ ব্যক্তি ছিল? না, সির্ফ এটা একটা ধোকা। কি কেউ কিছু বলবে না? বলে দাও, এখনই স্বীকার করে নাও, তোমাদের ভালোর জন্য বলছি আমি।
ছোট থেকে গরিব ছিলাম বলে তাই রাজেশ আমাকে দেখতে পারতো না। সারাটা জীবন আমাকে ছোট চোখে দেখলো।
আমি ছোটবেলা থেকেই পড়াশোনাতে একটু কাঁচা ছিলাম। আমার মা বাবা ছোটবেলা থেকেই আমাকে দীপকের উদাহরণ দিত।
আপনাদের বিষয়ে আমি জানতে চাইব, সেদিন ঠিক কি হয়েছিল সেটা বলুন।
আমি যখন সেখানে পৌঁছাই তখন সুমন ও দীপক প্রথম থেকেই ওখানে ছিল। এই তো এই জানোয়ারটাকে কেন ডেকেছিস সেখানে? দীপককে দেখে আমার মাথা গরম হয়ে যায়
দেখ, তোদের সাথে তো অনেকদিন ধরে ঝামেলা হচ্ছে, তো এবার তো মানিয়ে নে।
এবং আমাদের তর্ক শুরু হয়। ও যে ভুলগুলো করেছে ওগুলোর জন্য আমি ওকে কোনোদিনই ক্ষমা করতে পারবো না।
ওর সঙ্গে আমি কিছুই করিনি।
এবং তারপরে আমাদের হাতাহাতি হতে লাগে। কিছু করিনি মানে?
ছাড় ছাড়, তোরা এমন কেন করছিস?
এত কিছু করার পরে সব ভুলে গেছিস কেন? কেন করলি?
হাতাহাতি করতে করতে রাজেশ পড়ে যায়। রাজেশের পাশে ছুরি ছিল। ছুরি তুলে সে যখনই আমাকে মারতে আসে ঠিক তখনই।
আরে তুই তুই সামনে কেন এলি ভাই?
তুই কি করলি?
সামনে কেন এলি তুই?
তুই কি করলি?
ভাই কি হলো ভাই?
কি হলো?
ভাই উঠ ভাই, ভাই কি হলো রে?
কি হলো? উঠ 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 উঠ।
উঠ না, উঠ।
তুই কি করলি এটা বলতো?
তোর জন্যই তো হলো, না তোর আঘাতি না এসব হতো।
আমার জন্য তুই সব করলি।
হ্যাঁ না, তোর জন্যই হলো এটা, তোর জন্যই, শুধুমাত্র তোর জন্যই। আমরা সব কিছু প্ল্যান করে পুলিশকে কল করি, কিন্তু রেকর্ডিংয়ের কথাটা ভুলে যাই।
রেকর্ডিংয়ের কথাটা আমার মাথাতেও ছিল না। নেহাতে একটা নতুন বন্ধুর সঙ্গে দেখা হলো আর কেসটা সলভ হয়ে গেল।
আমরা কিছু ইচ্ছা করে করিনি।
ইচ্ছে করে করনি তো কি হলো? আসল কথাটা জানো, সুমন আর নেই। তোমাদের অহংকার আর দ্বন্দ্বই সুমনকে মেরেছে।
সুমনের কোনো দোষ ছিল না, সে কাউকে কষ্ট দিতে চায়নি, শত্রুতা তো দূরের কথা। সে শুধু চেয়েছিল দুজন পুরনো বন্ধুর মধ্যে ভুল বুঝবুঝি মিটিয়ে দিতে। কিন্তু জানো তো, সব সময় ইচ্ছেটা ভালো হলেই হয় না। দুই দিকে জমে থাকা রাগ, হিংসে, অহংকার এগুলো একটা সময় বিস্ফোরণ ঘটায়, আর সেই বিস্ফোরণে শেষ হয়ে যায় একজন ভালো মানুষ। এই কেসে চতুর্থ ব্যক্তি বলে আমরা অনেক খোঁজ করলাম, আসলে চতুর্থ কেউ ছিল না, ছিল দুটো বিষাক্ত মন আর একটি নিরীহ হৃদয়, সুমন। আজ একটা সত্যি বুঝলাম, মানুষের ভেতরের ক্ষত সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র।
হ্যালো, হ্যাঁ অভিজিৎ বাবু, রুদ্রশেখর বলছি। আপনার নেক্সট গল্পের প্লট পাওয়া গেছে মনে হচ্ছে। হ্যাঁ, চতুর্থ ব্যক্তি।
আমি মানুষদের মতো আলোয় হাঁটি না, আমি নেকড়ে, ছায়ায় চলি আর গন্ধ পেয়েই মিথ্যে ধরতে পারি।